হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, ফুটন্ত গরম জলে রুটি করার আটা দিয়ে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের এই হেলদি আর টেস্টি রেসিপি, যেটা বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। আর বানানো তো একদমই সোজা। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আটা দিয়ে এই টেস্টি টিফিন রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি বেশ বড় বাটির এক বাটি আটা। তবে আটার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি এক বাটি আটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নর্মাল জল আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তবে জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। এখন সমস্ত কিছুকে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। আমরা রুটি বানানোর সময় যেরকম আটার ডোটা মাখি ঠিক সেই রকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তবে এই ডোটা একটু টাইট করে মাখতে হবে। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে ঠিক এইরকম একটা ডো আমি বানিয়ে নিয়েছি। আর এই ডোটাকে ঠিক এইরকম একটু টাইট করে বানাতে হবে, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। এখন এই ডো থেকে আমি তিন চারটে লেচি কেটে নেব। তো বন্ধুগণ, আটা দিয়ে যে এত সুন্দর পাস্তা বানানো যায় না দেখলে তোমরা বিশ্বাস করবে না, আর খেতেও ভীষণ টেস্টি হয়। যেহেতু এটা আটা দিয়ে তৈরি, ভীষণ হেলদিও বটে। তো এখানে চারটে লেচি আমি কেটে নিয়েছি। লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে একটু গোল গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে। তার জন্য একটা বেলুন চাকি নিয়েছি, তার মধ্যে সামান্য একটু আটা ছড়িয়ে দিলাম। এখন একটা করে লেচি নেব আর খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বেলে বেলে একটা রুটি আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে করে একটা করে লেচি নিতে হবে, আর আমরা যেভাবে রুটি বানাই ঠিক সেই রকম একটা রুটি বানাতে হবে। তবে এই রুটিটা একটু বড় করে বেলে নিতে হবে। এখন এই রুটিগুলোকে বেলতে বেলতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এইরকম একটা বড় রুটি আমাদের বেলে নিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে রুটির চারপাশটা একটু ঝাঁকানাকা করে কেটে নেব, আর কেটে নেওয়া অংশটা কিন্তু ফেলে দেবো না, এটা দিয়ে আমরা আবারও একটা রুটি বেলে নেব। তো দেখো এইভাবে কিন্তু ছুরির সাহায্যে কেটে এরকম একটা চৌকো রুটি আমাদের বেলে নিতে হবে। রুটিটাকে আরও একবার বেলনি দিয়ে একটু ঝাঁকানাকা করে বেলে নেব। এখন এই চৌকো রুটিটাকে একটা ছুরি দিয়ে মাঝখান থেকে তিন টুকরো করে কেটে নেব, আবার আড়াআড়িভাবে তিন টুকরো করে কেটে নেব, ঠিক এই রকমভাবে। তো দেখো এইভাবে চৌকো চৌকো করে কেটে বেশ অনেকগুলো পিস বেরিয়েছে। এখন এগুলোকে দিয়ে এইভাবে আমাদের পাস্তাগুলো তৈরি করে নিতে হবে। ঠিক এইরকম করে কিন্তু ভাঁজগুলো তৈরি করে নিতে হবে। এটা আসলে বলে তোমাদের বোঝানো যাবে না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। ঠিক এইরকম করে কিন্তু পাস্তাগুলো আমরা তৈরি করে নেব।
তো বন্ধুগণ, এইভাবে সবগুলো রুটি বেলে নেব। তারপরে রুটিগুলোকে এইভাবে চৌকো চৌকো পিস করে কেটে নেব আর এইভাবে পাস্তাগুলোকে তৈরি করে নেব। বানানো একদমই সোজা, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তো এইভাবে সবগুলো পাস্তা আমি তৈরি করে নিয়েছি। তো দেখো বেশ অনেকগুলো পাস্তা আমি তৈরি করে নিয়েছি আর পাস্তাগুলো দেখো কত সুন্দর লাগছে। এখন এই সুন্দর পাস্তাগুলোকে একটু ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জলটা দিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে জলটাকে ফুটতে দিতে হবে। যখন জলটা টকবগিয়ে ফুটতে শুরু করবে, এই টকবগিয়ে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ রিফাইন্ড অয়েল। একটু তেল দিলে কি হবে, পাস্তা একটার গায়ে একটা লেগে যাবে না। তো দুই চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তো দেখো জলের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে তেলটাকে জলের সাথে মিশিয়ে নিতে হবে, মানে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করতে হবে। যখনই দেখবে যে তেলটা জলের সাথে কিছুতেই মেশানো সম্ভব হচ্ছে না, তখন একে একে সমস্ত পাস্তাগুলোকে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে পাস্তাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো সমস্ত পাস্তাগুলোকে ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিলাম, আর কোনো রকম কিন্তু ঢাকনা বন্ধ করা যাবে না। এইভাবেই কিন্তু পাস্তাগুলোকে তিন থেকে চার মিনিট সময় ধরে সেদ্ধ করে নিতে হবে। তো পাস্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নেব। তো দেখো সমস্ত পাস্তাগুলোকে খুব সুন্দর করে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নিলাম। আর পাস্তা সেদ্ধ করা যে জলটা, এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটা আমরা পাস্তা রান্না করার সময় ব্যবহার করবো, তাহলে খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো সমস্ত পাস্তাগুলো দেখো জল ঝরিয়ে একটি পাত্রে তুলে নিলাম। এখন আবারও চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন। রসুনগুলোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিতে হবে। আর ঝালটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। রসুনটাকে নেড়ে চেড়ে একটু হালকা লাল করে ভেজে নেব। রসুন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো পাকা টমেটো। টমেটো দুটোকে একদম কুচি কুচি করে কুচিয়ে রেখেছিলাম, তো দুটো পাকা টমেটো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে খুব সুন্দর দেখতে লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো চিলি ফ্লেক্স যদি তোমাদের কাছে না থাকে, শুকনো লঙ্কাকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটেও কিন্তু তোমরা দিতে পারো।
স্বাদ মতো লবণ আর এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হতে থাক, ততক্ষণে এখানে আমি পাঁচ ছয় পিসের মতো নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলোকে একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এইভাবে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। তো বন্ধুগণ, তোমাদের কাছে যদি ক্যাপসিকাম গাজর থাকে তোমরা ক্যাপসিকাম গাজরও কিন্তু কুচি কুচি করে কেটে দিতে পারো। তো পেঁয়াজ কলিটা কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো টমেটোটা নরম হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন খুব সুন্দর কালারের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু দারুণ আসবে। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ কলি দিয়ে খুব সুন্দর করে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে পাস্তা সেদ্ধ করা যে জলটা ছিল সেখান থেকে সামান্য পরিমাণে একটু জল দিয়ে পেঁয়াজ কলিটাকে মিনিট দুয়েক সময় ধরে সমস্ত মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তো পেঁয়াজ কলিটাকে সমস্ত মশলার সাথে দু মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চিমটির মতো চিনি। একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই মশলাটা কষাতে কষাতে আমি এর মধ্যে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তো তোমরা অবশ্যই কিন্তু এক প্যাকেট ম্যাগি মশলা অথবা একটু পাস্তা মশলা দিয়ে দেবে, তাহলে খেতে আরও দারুণ টেস্ট হবে। তারপরে পাস্তা সেদ্ধ করা জল থেকে বেশ কিছুটা জল আমি দিয়ে দিয়েছি। ঝোলটা যখন একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে সেদ্ধ করা পাস্তাগুলো ঢেলে দেবো। তো দেখো সমস্ত সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই পাস্তাটা আমি একটু জুসি জুসি করবো, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। তো তোমরা যেমনভাবে করতে চাও শুকনোভাবেও কিন্তু করতে পারো, আমি একটু জুসি জুসি করবো, তাহলে খেতে দারুণ লাগবে। তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে মোটামুটি আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে। তো পাস্তাটা আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। নামানোর আগে এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো এক মুঠোর মতো ধনে পাতা কুচি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। পাস্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এই পাস্তাটাকে প্লেটের মধ্যে সার্ভ করতে করতে তোমাদের আরও একবার মনে করিয়ে দেবো, তোমরা অবশ্যই একটু ম্যাগি মশলা অথবা একটু পাস্তা মশলা কিন্তু অবশ্যই দেবে, তাহলে দেখবে এর স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। আমি যেহেতু স্কিপ করে গেছি তোমাদের দেখাতে পারিনি, তাই আরও একবার তোমাদের মনে করিয়ে দিলাম। তো দেখো সমস্ত পাস্তাটাকে এইভাবে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। আর দেখো দেখতে কতটা ইয়ামি লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো বন্ধুগণ, রুটি তৈরির আটা দিয়ে এইভাবে তোমরা ঘরে পাস্তা বানিয়ে খেতে পারো। ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি। সকালে ব্রেকফাস্টের জন্য হোক বা সন্ধ্যাবেলা টিফিনের জন্য হোক, একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত হয়। তো আজকের পাস্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।